দুনিয়ার মোদি, দুনিয়ার মোস্তান যদি চেষ্টা করে জমিন থেকে উৎখাত করার, আমরা বিশ্বাসী, সেই বিশ্বাসের বিশ্বাসী। ভাইরা, নিয়ত করেছে একদম সলিড নিয়ত, উমরায় যাব। নিয়ত করেছে একদম সলিড নিয়ত, উমরায় যাব। কোন টাকা? কথা বলে না। বন্ধকের টাকা, বন্ধকের ফসল, বন্ধক। তাহলে বন্ধক সব চাষ ইবাদত না। মাথায় ঢোকান, সব চাষ ইবাদত না। বন্ধকের চাষ হলো হারাম। লিজে নেন, আল্লাহ রসুল লিজে চাষ করেছে, বিশ্বনবী লিজে চাষ করেছে, কিভাবে পাওয়া যায়? আল্লাহ রসুল 3 বছর আরে বন্ধক কি? 3 বিঘে 1.5 লাখ টাকায় বন্ধ। 6 বছর ধরে চাষ করার পরে ওই 1.5 লাখ টাকা এখনো বেঁচে আছে। মানে চাষগুলো সব বাচ্চা, কথা বুঝতে পারে না। এটার নাম বন্ধক। তো এই বন্ধকের সঙ্গে কথা বোঝাতে পারছি না, হারামে যাকাত হয়।